এর মধ্যে প্রকাশ পায়। এই জন্য হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনত, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো, যেখানেই থাকো, যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। অন্য এক হাদিস মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী সাক্ষাতে কিছু মূল্যবান নসিহত করেছিলেন, যখন তাকে তিনি ইয়ামানের গভর্নর করে পাঠাচ্ছিলেন। নসিহত এটা করেছিলেন যে ইন্না আউলান নাসি বি আল মুত্তাকুন, যে আমার সবচেয়ে কাছের তারা যারা আল্লাহকে ভয় করে। ফিজিক্যালি আমার থেকে অনেক দূরে, কিন্তু আমার সাথে উম্মতের সম্পর্কের ভিত্তি হচ্ছে তাকওয়ার উপর। যার অন্তরে যত বেশি তাকওয়া তত বেশি সে আমি নবীর কাছে। ফিজিক্যালি সে অনেক দূরে থাকুক না কেন, পৃথিবীর এক প্রান্তে সে, আরেক প্রান্তে আমি, কিন্তু সে মুত্তাকি, সে আমার খুব কাছের। আরেকজন ব্যক্তি ফিজিক্যালি ভাবে আমার খুব কাছে, আমার রওজার পাশেই আছে, আমার সামনেই ঘোরাফেরা করে, কিন্তু লোকটির অন্তরে তাকওয়া শূন্য, তার অন্তর, এই লোক আমার থেকে যোজন যোজন দূরে। আসল সম্পর্ক আল্লাহ নবীর সাথে উম্মতের সম্পর্ক হচ্ছে আমাদের রুহানিয়তের সম্পর্ক, আধ্যাত্মিকতার সম্পর্ক, যার ভিত্তি হচ্ছে তাকওয়া, আল্লাহ ভীতি, খোদা ভীতি। এটা যার ভেতরে যত বেশি সে নবীর তত কাছে। ফিজিক্যালিভাবে সে অনেক দূরে, আরেক প্রান্তে, আরেক অঞ্চলে, কিন্তু সে আল্লাহ নবীর খুব কাছে। তো মুআয ইবনে জাবালকে আল্লাহ নবী বললেন, তুমি ইয়েমেনে থাকো, যদি তোমার ভেতরে তাকওয়া থাকে তাহলে তুমি মদিনা থেকে দূরে থাকলেও তুমি আমার খুব কাছে থাকবে। মান কানু ওয়া হাইসু কানু, যে হোক যেখানে হোক তুমি আমাকে, তুমি আল্লাহকে ভয় করো। তো আল্লাহর ভয়ের সাথে থাকা মানুষের জন্য এটা জরুরি। তারপরেও মানুষ হিসেবে গুনাহ হয়ে যেতে পারে। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারিকে বললেন, ওয়া আতবি'i সাইয়্যা আল হাসানা তামহুহা, কখনো যদি গুনাহ হয়ে যায় সাথে সাথে একটি নেকির কাজ করো, ভালো কাজ করো, একটি সওয়াবের কাজ করো, একটি ইবাদত করো। তামহুহা, সেই ইবাদতের প্রভাব এত বেশি যে গুনাহের প্রভাবকে নষ্ট করে দিবে, গুনাহকে মুছে দিবে। যা কোরআনে কারীমের আয়াতে এসেছে, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয়ই ভালো কাজ, সৎ কাজ, নেকির কাজ গুনাহ সাইয়্যাত মন্দ কাজকে মিটিয়ে দেয়। তো নেক আমল করলে সগীরা গুনাহগুলো মাফ হয়, সাথে যদি সে তাওবাও করে আন্তরিকভাবে তো সব ধরনের গুনাহ থেকে সে পবিত্র হয়ে গেল। তো মানুষের তাকওয়া এরপরে তার অনেক বেশি ইবাদত থাকা সত্ত্বেও আল্লাহর কাছে আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য এবং সফলতার জন্য আরেকটা বিষয়ের খুব বেশি প্রয়োজন ইমানদার ব্যক্তির জীবনে, সেটাকে আল্লাহর নবী আবু যরকে বললেন, ও খালিকিন নাস বিখুলুকিন হাসান, মানুষের সাথে ভালো আচরণ করো, মানুষের সাথে উত্তম আখলাক দেখাও, তোমার চরিত্র যেন হয় পুত পবিত্র অনুপম আখলাক, যে আখলাক এবং যে আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমি দিয়েছি সে আদর্শ আখলাক যেন তুমি অনুসরণ করে ইমানদার তোমার ভেতরে সেই আখলাকের ছিটে ফোঁটা তোমার ভেতরে আসে, তার প্রতিচ্ছবি তুমি হও। এই জন্যই তো আল্লাহ বলছেন যে রসুলের মধ্যে আদর্শ আছে তোমার জন্য, রসুলের আদর্শ আমার ভেতরে আনতে হবে। অনেক নেকির কাজ সে করে, তাকওয়াও আছে, কিন্তু আখলাক নাই। আখলাক হচ্ছে আমলের রূহ এবং প্রাণ। তা আখলাকই নাই, তাহলে এত আমল নিষ্প্রাণ আমল, নিষ্প্রাণ আমল, স্পন্দন নেই, এই আমলে স্পন্দন নেই, প্রাণ নেই, রূহ নেই। আখলাক হচ্ছে রূহের স্তরে আমলের জন্য। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারিকে বললেন, দেখো তাকওয়া অবলম্বন করো যেখানেই থাকো, গুনাহ হয়ে গেলে তোমার কাজ হলো সাথে সাথে তাওবা, সাথে সাথেই তাওবা। আর এই জন্য গুনাহের প্রতিষেধকই হচ্ছে তাওবা। গুনাহ হতেই পারে, কিন্তু করণীয় কাজ হলো সাথে সাথে তাওবা। সাথে সাথে তাওবা করলে তাওবার শক্তি এত বেশি যে গুনাহকে সাথে সাথে নিশ্চিহ্ন করে দেবে। এত বেশি শক্তি আর প্রভাব আল্লাহ পাক তাওবার মধ্যে রেখেছেন। সেই জন্য বারবার আমাদেরকে তাওবা করতে বলেছেন, তওবা ইলাল্লাহ, আল্লাহর কাছে তাওবা করো। মুমিনদেরকে আল্লাহ নির্দেশ করেছেন, তুবু ইলাল্লাহ আইয়ুহাল মুমিনুন, হে ঈমানদারগণ তোমরা আল্লাহর কাছে তাওবা করো। কি হবে তাওবা করলে? লাআল্লাকুম তুফলিহুন, তাওবা করলে সফল হবে তুমি। আল্লাহ তো আমাদের সাফল্যকে কামনা করেন, আমরা যেন সফল হই। তাওবা হচ্ছে সফলতার চাবিকাঠি। এজন্য গুনাহ হয়ে গেলেই তাওবা। তো অনেক আমল তাকওয়া সব থাকার পরেও আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য উন্নত আখলাকের অধিকারী হতে হবে। উন্নত আখলাকের অধিকারী, উন্নত আখলাক এটা তখনই প্রকাশ পাবে আমার সমস্ত আমলগুলোর সম্পর্ক আমার হৃদয়ের সাথে, কলবের সাথে। নিয়ত যদি সহি হয়, বিশুদ্ধ হয়, এই আমলগুলো আল্লাহর কাছে যে ইমানের দাবি আলোকে যে আমলগুলো আমি করছি, এই আমলগুলো আল্লাহর কাছে কবুল হবে যদি আমার নিয়তের মধ্যে পরিচ্ছন্নতা, বিশুদ্ধতা, শুদ্ধতা থাকে। এজন্যই তো হাদিসের মধ্যে এসছে ইন্নামাল আমাল বিন্নিয়াত, সমস্ত আমলের সওয়াব প্রাপ্তি এটা নিয়তের উপর নির্ভরশীল। যার যেমন নিয়ত আল্লাহ পাক তাকে সেদিকে নিয়ে যাবেন। বুখারী শরীফের প্রথম হাদিসই এটা, ইমাম বুখারী রহমতুল্লাহ নিয়ে আসছেন যে মানুষ যেন প্রতিটি কাজে নিয়তকে সহি রাখে, প্রতিটি ইবাদতে নিয়তকে সহি রাখে।
যার যেমন নিয়ত তার তার নিয়ত অনুযায়ী তার কর্মফল হবে। কেউ যদি আল্লাহর জন্য করে তো তাহলে আল্লাহ পাক তাকে এই কাজের মূল্যায়ন করে প্রতিদান দান করবেন। যে কলবকে পরিচ্ছন্ন রাখা জরুরি, কলবকে শুদ্ধ রাখা জরুরি। আখলাকের যদি অবনতি হয় তাহলে এটা কলব নষ্ট হওয়ার প্রমাণ, হৃদয় নষ্ট হওয়ার প্রমাণ। এই জন্য হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের প্রতি নির্দয়তা, লা তুনসাউর রাহমাতু ইল্লা মিন শাকি, নির্দয় মানুষ যে ব্যর্থ লোক, তার থেকে আল্লাহ তাআলা দয়াকে ছিনিয়ে নেন, সে নির্দয় হয়। তো নির্দয়তা এটা তার কলবের ফাসাদ এবং নষ্ট হওয়ার আলামত। অন্তর যদি সঠিক থাকতো তাহলে অন্তরে রহমত থাকতো, মানুষের প্রতি দয়া থাকতো। একজন ব্যক্তি এসে আল্লাহ নবীর কাছে বললেন, আন্না রাজুলান শাকা ইলান নবী, নবীর কাছে অভিযোগ করলেন কাসওয়াতা কলবে, নিজের অন্তরের রূঢ়তা সম্পর্কে, যে আমার অন্তর অনেক কঠোর, আমি মানুষের প্রতি আমার অন্তরে রহমতই নাই, দয়াই নাই, কিভাবে অন্তরে দয়াদ্র হওয়া যায় কিভাবে? নবীজি বললেন, প্রেসক্রিপশন দিলেন যে ইমসাহ রাসাল ইয়াতিম ও আতইমিল মিসকিন, এতিমের মাথায় হাত বুলিয়ে দাও, মিসকিনকে খাবার খাওয়াও, এই দুটি আমলে তোমার মধ্যে দয়া জাগ্রত হবে। তা আল্লাহ তাআলা কোরআনে কারীম এই কথা বলেছেন যে আল্লাহর কাছে যদি পরিশুদ্ধ অন্তর নিয়ে উপস্থিত হওয়া না যায় তাহলে এই ব্যক্তির জন্য অনেক লাঞ্ছনা আছে। লা ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, সূরা শুআরা এর অষ্টআশি নম্বর আয়াতে কারীমা, সম্ভবত অষ্টআশি উনানব্বই। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেদিন মানুষের ধনসম্পদ জনসম্পদগুলো কাজে আসবে না, বিপদে মুসিবতে দুনিয়ার সমস্ত ক্ষমতা হাসরের মাঠে কাজে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, মাল যদি সঠিক উপায়ে না আসে, সন্তান যদি নেককার না হয়, এগুলো কোনোই কাজে আসবে না আখিরাতে। দুনিয়াতে অনেক সময় এগুলো কাজে আসে, কিন্তু আখিরাতে কাজে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যে আল্লাহর কাছে উপস্থিত হবে কলবে সালিম নিয়ে, সুস্থ অন্তর নিয়ে, সালিম মানে সুস্থ, সুস্থ অন্তর নিয়ে আল্লাহর কাছে যে উপস্থিত হবে, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, এরা মুত্তাকি, জান্নাত এদের নিকটবর্তী করে দেওয়া হবে। আল্লাহ এদেরকে জান্নাত দিবেন।
তা সুস্থ অন্তরের অধিকারী কারা? সুস্থ অন্তরের নিদর্শন কি? এই আয়াতে তাফসিরে আল্লামা মাহমুদ আলুসি রাহিমাহুল্লাহ তার তাফসির রুহুল মাআনিতে বলেছেন যে সুস্থ অন্তরের পাঁচটি নিদর্শন, সুস্থ অন্তরের পাঁচটি সিমটম আছে। এই সিমটমগুলো জানার পরে আমরা মিলাবো যে এই সিমটমগুলো আমার অন্তরে আছে কিনা। যদি থাকে আমার অন্তর সুস্থ, যদি না থাকে আমার অন্তর অসুস্থ। অসুস্থ হলে করণীয় কি? মানুষ যখন অসুস্থ হয় তো ডাক্তারের কাছে যায় সুস্থতা অর্জনের জন্য, প্রেসক্রিপশন নিতে। মানুষের কলব এবং রূহ যখন নষ্ট হয় তো রূহের জন্য ডাক্তার আছে, তার সান্নিধ্যে যেতে হবে তার এই আত্মাকে সুস্থ করার জন্য। এক নম্বর নিদর্শন সুস্থ অন্তরের, যে সে তার সন্তানদের কল্যাণ এবং আখিরাতের সাফল্যকে চিন্তা করে, যে অন্তরের অধিকারী মানুষটা, যে অন্তরের অধিকারী মানুষ আল্লাযী ইউরশিদু আওলাদাহ, যে তার সন্তানদের তার সন্তানদের আখিরাতের সাফল্যের চিন্তা করে, তাদেরকে নেককার বানায়, এমন চিন্তাশীল ব্যক্তির অন্তর সুস্থ। এক নম্বর নিদর্শন। দ্বিতীয় নিদর্শন হলো আল্লাযী ইউনফিকু মালাহু ফি সাবিলিল বির, যে ব্যক্তি তার সম্পদকে আল্লাহর রাস্তায় ব্যয় করে, যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন সে আল্লাহর জন্য ব্যয় করে, সে দ্বীনের জন্য ব্যয় করে, অসহায় মানুষের পেছনে ব্যয় করে, ব্যয় করাকে সে নিয়ামত মনে করে। যে কোরআনে কারীমের আয়াতে এসছে যে সাহাবায়ে কেরাম যারা আল্লাহর রাস্তায় দান করতেন, খরচ করতেন, এটাকে তারা আল্লাহর নৈকট্য অর্জনের কারণ মনে করতেন। কুরুবাতিন ইনদাল্লাহ, এক নম্বরে আল্লাহর নৈকট্য অর্জন, দুই নম্বরে ওয়াসালাওয়াতির রাসূল, নবীর দোয়া পাওয়ার জন্য। সাহাবায়ে কেরাম আল্লাহর নৈকট্য অর্জন এবং নবীর দোয়া পাওয়ার জন্য তারা আল্লাহর রাস্তায় দান করতেন। তো আল্লাহর রাস্তায় দানের মানসিকতা যে কলবে, যে হৃদয়ে আছে, এই হৃদয়টা সুস্থ। যে হৃদয়ে দানের মানসিকতা নাই, কার্পণ্যের মানসিকতা, এই হৃদয়টি অসুস্থ। তিন নম্বর সিমটম হলো কলবে সালিমের, সুস্থ অন্তরের তিন নম্বর নিদর্শন হলো যে ব্যক্তি সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকে। আল্লাযী ইয়াকুন কলবুহু খালিয়ান আন গালাবাতিশ শাহাওয়াত, সব ধরনের তার প্রবৃত্তি থেকে, প্রবৃত্তির চাহিদা থেকে নিজেকে বাঁচায়, সব ধরনের গুনাহ থেকে বাঁচায়, আখলাকের যে দুর্বলতা তা থেকে নিজেকে বাঁচায়, অন্যের পিছনে লেগে যাওয়া, অন্যের ব্যাপারে ব্লেম দেওয়া, অন্যকে অপরাধী বানানো, এগুলো তো উত্তম আখলাকের পরিচয় নয়। কোরআনে কারীম বলে ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিন ওয়াল মুমিনাত, যারা ইমানদার নারী পুরুষকে কষ্ট দেয়, বিগাইরি মাকতাসাবু, অন্যায়ভাবে, অন্যায়ভাবে যারা ইমানদার নারী পুরুষকে কষ্ট দেয় অন্যায়ভাবে, তারা কোনো অপরাধ করেনি, ফাকাদ ইহতামালু বুহতানান, তারা এক তো একটা অন্যায় করলো, ইমানদার ইমানদার ব্যক্তি পুরুষ নারী পুরুষকে ব্লেম দিয়ে, অপবাদ দিয়ে তার উপরে একটা বড় অন্যায় করলো, ওয়া ইসমাম মুবিনা, আর ইমানদার ব্যক্তিকে কষ্ট দিয়ে সে বিরাট এক গুনাহের কাজ করলো, ওয়া ইসমাম মুবিনা। সূরাতুল আহজাবের আয়াতে কারিমা এটা, এই আয়াতে বত্রিশ নম্বর আয়াতে কারিমা, এখানে আল্লাহ তাআলা ইমানদার নারী পুরুষকে কষ্ট দিলে তার যে পরিণাম, তার যে গুনাহ, এর কথা আল্লাহ তাআলা এখানটার অবনতির কথা বলেছেন। হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর শ্রেষ্ঠ বান্দা কারা? খায়রু ইবা খিয়ারু ইবাদিল্লাহ আল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহ, আল্লাহর শ্রেষ্ঠ বান্দা তারা যাদেরকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে, যাদেরকে দেখলে উদাসীন অন্তর জাগ্রত হয়ে যায়, যাদেরকে দেখলে আল্লাহকে পাওয়ার অনুভূতি সৃষ্টি হয়, যাদের আমল ইবাদত কথাবার্তা দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, আল্লাহর সাথে ঘনিষ্ঠ হতে মনে চায়, এদের এরা হচ্ছে আল্লাহর শ্রেষ্ঠ বান্দা। আল্লাহর নবী বলেছেন এরা আল্লাহর শ্রেষ্ঠ বান্দা, যাদেরকে দেখলে আখিরাত মুখিতা আসে, দুনিয়ার প্রতি অনাসক্তি তৈরি হয়, আখিরাতের দিকে আগ্রহ তৈরি হয়। কারণ দিন বলাই হয় আখিরাতের সাফল্যকে, দিন মানেই হচ্ছে আখিরাতের সাফল্য অর্জন করা। তো যাকে দেখলে এটা মনে হয়, আল্লাহর নবী বলেন এরা আল্লাহর শ্রেষ্ঠ বান্দা। অশিরার ইবাদিল্লাহ, আল্লাহর নিকৃষ্ট বান্দা কারা? তাদের তিনটা বৈশিষ্ট্য। এক নম্বর, আল মাশাউনা বিন নামিমা, যারা সমাজে কুটনামি করে বেড়ায়, অন্যের নামে অপবাদ ছড়ায় সমাজের মানুষের কাছে, নিরপরাধ মানুষকে অপরাধী বানায়, মানুষের কাছে মিথ্যা তহমত, মিথ্যা অপবাদ, ব্লেম দিয়ে, অপবাদ দিয়ে নির্দোষ মানুষকে অপরাধী বানায় মানুষের কাছে, এরা আল্লাহর নিকৃষ্ট বান্দা। আল মাশাউনা বিন নামিমা, যারা চগলখড়ি করে বেড়ায়, কুটনামি করে বেড়ায়, যারা কুটিল করে, কুটিলতা করে, সমাজের ভারসাম্যতা নষ্ট করে, সম্প্রীতি নষ্ট করে, মানুষে মানুষের শত্রুতা এর বীজ বপন করে দেয়, মহাব্বত নষ্ট করে, হৃদ্যতা নষ্ট করে দেয় সামাজিকভাবে, এরা আল্লাহর নিকৃষ্ট বান্দা। এক নম্বর পরিচয়। কোরআনে কারিমে ওয়ালিদ ইবনুল মুগীরা একজন অবৈধ সন্তান ছিল তার বাবার, জিনার সন্তান।
ইসলামের বিরুদ্ধে এতটা কঠোর ছিল, আল্লাহর নবীর এত বেশি বিরোধী ছিল যে এই লোকটা সম্পর্কে আল্লাহ তাআলা সূরায়ে কালামের মধ্যে দশটি তার মন্দ স্বভাবের কথা বর্ণনা করে দিয়েছেন এবং দিয়ে বলতেছেন এই লোকটাকে আমি সম্পদও দিয়েছি অনেক, কিন্তু এরপরেও সে ইসলামের বিরুদ্ধে খুব কঠোর, আল্লাহর নবীর বিরুদ্ধে। এই লোক সম্পর্কে ওখানে একটা মন্দ স্বভাব আসছে যে তারা এরকম কুটনামি করে বেড়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে, সাহাবা ইকরামের বিরুদ্ধে, ইসলামকে নির্মূল করার জন্য যারা আসতো আল্লাহ নবীর কথা শুনে দেখার জন্য মুহাম্মদকে, তো এই লোকগুলো বাধাগ্রস্ত হয়ে যেত, বাধা দিত না, যেতে পারবে না। যাওয়ার আগেই রাসূল সম্পর্কে মন্দ কথা তাদের বলে কান ভারী করে তাদেরকে আল্লাহর রসুল পর্যন্ত যেতে দিত না। এই ওয়ালিদ ইবনুল মুগীরা এদের মধ্যে একজন। এই লোকের গুণ ছিল সে মানুষের সমাজে এরকম কুটনামি করে বেড়াত। এতটাই মারাত্মক জঘন্য গুনাহ এটা, এতটাই জঘন্য গুনাহ যে হাদিস আল্লাহর নবী তাকে বলেছেন লোকটা নিকৃষ্ট আল্লাহর বান্দা, নিকৃষ্ট সে, তার মধ্যে কোনো ভালাই নেই, কোনো কল্যাণ নেই যে একজন মুমিনকে কষ্ট দেয়, নিরপরাধ মানুষকে অপরাধী বানিয়ে দেয়। আল মাশাউনা বিন নামিমা। দুই নম্বর আল মুফাররিকুনা বাইনাল আহিব্বা, এরা আল্লাহর নিকৃষ্ট বান্দাদের দ্বিতীয় স্বভাব হলো, হাদিস আল্লাহর নবী বলেন, বাইহাকি শরীফের এই হাদিস, যে যারা বন্ধুদের মধ্যে ফাটল সৃষ্টিকারী, দুজনের মধ্যে সম্পর্ক আছে, কুটনামি করে সম্পর্ক নষ্ট করে দিল, দুজনের মাঝে দূরত্ব সৃষ্টি করে দিল, একজনের বিরুদ্ধে আরেকজনের কাছে মন্দ কথা বলে, দুজনের মধ্যে যে একটা নিগূঢ় ভালোবাসার সম্পর্ক ছিল, একটা প্রীতির সম্পর্ক ছিল, একটা হৃদ্যতা ছিল, মহাব্বতপূর্ণ একটা সম্পর্ক ছিল, সেটাকে নষ্ট করে দেয় তারা, দূরত্ব সৃষ্টি করে, বন্ধুদের মধ্যে ফাটল সৃষ্টি করে, তার কাছে গিয়ে তার নামে বলে, তার কাছে গিয়ে তার নামে বলে। এটা হচ্ছে নিকৃষ্ট বান্দাদের দ্বিতীয় স্বভাব। তৃতীয় স্বভাব আল বাগুন আল উরাত আল আনাত, যারা মানুষকে বিপদে ফেলে, যারা মানুষকে কষ্ট দেয়, বিপদে ফেলে দেয়, অথবা সমাজে তার নামে ব্লেম ব্লেম ছড়ায়, অপবাদ ছড়ায় যে লোকটা এই এই কাজ করছে, আসলে করে নাই, আসলে করে নাই। তো সাহাবী আল্লাহ নবী গীবত সম্পর্কে বলছেন, গীবত কাকে বলে? পরচর্চা, যা আমাদের মধ্যে একটা, এটা অনেক মজার বিষয় মানুষের সমালোচনা করা, অথচ এটা এত জঘন্য গুনাহ। কোরআন বলে যে মানুষের পরনিন্দা মানে মৃত ভাইয়ের গোশত খাওয়া। আচ্ছা, আপনি মৃত ভাইয়ের গোশত খাবেন? কোনো মানুষ কি খাবে তার মৃত ভাইয়ের গোশত? মানুষ তো, একটা মানুষ মারা গেলে এটা ঠিক নয়, তারপরেও অনেক মানুষ তো তার থেকে দূরে থাকে। তো সেখানে গীবত করা মানে আইয়াকুলা আখিহি মাইতান, আল্লাহ প্রশ্ন করেছেন, তুমি কি তোমার মৃত ভাইয়ের গোশত খেতে চাও, পছন্দ করো? তো আল্লাহও জানেন এটা কেউ পছন্দ করে না, তাহলে এই কাজটা এরকম জঘন্য, এটাকেও এরকম অপছন্দ করো। মৃত ভাইয়ের গোশত খাওয়াকে যেমন অপছন্দ করো, গীবত করাকেও তেমনই অপছন্দ করো, বরং তার চেয়েও বেশি। এক হাদিস আসছে, আল্লাহ নবী সাহাবা একরামকে নিয়ে যাচ্ছেন, প্রতিমধ্যে একটা মৃত ছাগলের বাচ্চা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কেউ কি আছো যে এটাকে কিনবে বিদির হামিন এক টাকা দিয়ে? সাহাবা একরাম যাচ্ছেন, উপস্থিত বললেন, না, মৃত প্রাণী কি করবো এটা দিয়ে আমরা, এখানে আমরা টাকা দিয়ে এখানে আমার টাকা নষ্ট করা। আল্লাহ নবী বলছেন, দুনিয়াটা এমন, দুনিয়াটা হচ্ছে এমন যে এটার দাম আর তোমাদের কাছে যেমন এই মৃত প্রাণীর দাম নেই, আল্লাহর কাছে এই দুনিয়াটারও এরকম দাম নেই। এই জন্য কাফেরও এখান থেকে নেয়, মুসলিমও এখান থেকে নেয়। কাজেই দুনিয়ার প্রতি আসক্তি ছাড়ো, আখিরাতমুখী হও। এই হাদিস আল্লাহ নবী বুঝেছেন এই কথা। তাহলে মৃত ভাইয়ের গোশত খাওয়া এর চেয়ে মারাত্মক গীবত করা, সমালোচনা করা। তো এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, গীবত কাকে বলে? গীবত তাকে বলে, বললেন তিরমিজির হাদিস, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, তোমার ভাইয়ের অগোচরে এমন কথা তার সম্পর্কে বলা যা পরে শুনলে সে কষ্ট পাবে, অপছন্দ করবে। আহা, সে এটা আমার নামে বলল, সে বলতে পারলো এই কথা, এটাকে গীবত বলা হয়। এই দোষ তার মধ্যে আছে। তো সাহাবী বললেন, যদি দোষ তার মধ্যে থাকে তাহলে বলতে অসুবিধা কি, দোষ তো আছে। নবীজি বললেন, যদি তার মধ্যে এই দোষ থাকেও তারপরেও তার অগোচরে এই কথা বলার সুযোগ নাই, এটাকে গীবত বলে। আর দোষ যদি না থাকে আর তুমি তাকে দোষী বানিয়ে দিলে, তাহলে তো তুমি তার উপর বিরাট ব্লেম দিলে, বিরাট অপরাধ করলে তুমি। অপবাদের গুনাহ অনেক মারাত্মক। যে কোনো ব্যক্তি যদি সতী সাধ্বী নারী সম্পর্কে জিনা এবং ব্যভিচারে অপবাদ দেয় আর সেটাকে প্রমাণ করতে না পারে, ইসলাম এই রাষ্ট্র, ইসলামের শাস্তি হলো যে এমন ব্লেম দিল তাকে সবার সম্মুখে, তাকে স্টেডিয়ামের মাঝখানে নিয়ে সবাইকে বসিয়ে দর্শকদেরকে তার বিচার করা হবে, আশি বেত্রাঘাত করা হবে। কেন সে মিথ্যা বলল, কেন সে অপবাদ দিল? বুঝুন অপবাদ কতটা মারাত্মক অন্যায়। ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত আল গাফিলাতিল মুমিনাত লুইনু ফিদ দুনিয়া, যারা সতী সাধ্বী নারীকে অশ্লীলতার অপবাদ দেয়, দুনিয়াতে তারা আল্লাহর কাছে অভিশপ্ত। লুইনু ফিদ দুনিয়া, আখিরাতে অভিশপ্ত। আর তাদের জন্য আখিরাতে অনেক যন্ত্রণাদায়ক শাস্তি আছে। সূরা নূরে আল্লাহ বলেছেন আঠারো নম্বর পারাতে। তাহলে যারা তিন নম্বর বৈশিষ্ট্য নিকৃষ্ট বান্দাদের, যারা মানুষকে কষ্টে ফেলে দেয়, মানুষকে অপবাদ দেয়। এখন এখান থেকে আমার বুঝতে হবে যে যদি আমার মধ্যে এই স্বভাব থাকে তাহলে এখনই বের করতে হবে। বের করা ছাড়া আমি আল্লাহ।